নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। শনিদেব বক্রী হয়ে যাচ্ছে, তার ফলে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। 29শে জুন 2024 রাত 12টা 35 মিনিটে শনি নিজের গতি পরিবর্তন করে বক্রী হবে এবং 15ই নভেম্বর 2024 পর্যন্ত কুম্ভ রাশিতেই বক্রী অবস্থায় থাকবে। তাহলে গ্রহের বক্রী অবস্থাটা কি সেটা একটু বুঝিয়ে বলি। শনিদেব এই সৌরমণ্ডলের সবথেকে পাওয়ারফুল গ্রহ। শনিকে ন্যায়াধীষ্ট কর্মফলদাতা বলা হয়। সৌরমণ্ডলের সমস্ত গ্রহরা সূর্যকে প্রদক্ষিণ করছে এবং সূর্যকে প্রদক্ষিণ করতে করতে তারা কিন্তু পৃথিবীর সাপেক্ষে যখন একটা কৌণিক দূরত্বের ব্যবধান সৃষ্টি করছে, সেই ক্ষেত্রে আমাদের আপাত দৃষ্টিতে মনে হয়, অর্থাৎ যেটা আমরা পৃথিবী থেকে দেখছি সেটাতে মনে হয় গ্রহটা পিছিয়ে পড়েছে। এই অবস্থাটাকেই বক্রী অবস্থা বলি। এবং যখন সে পুনরায় মার্গী হয়ে যায়, পুনরায় স্বস্থানে ফিরে আসে, তখন সে বক্রতাটা কেটে যাওয়ার জন্য আবার সেই কৌণিক দূরত্বটা কমে যাওয়ার ফলে তখন আমাদের একদম সামনে মনে হয়। জ্যোতিষশাস্ত্রে আমরা কিন্তু আপাত দৃষ্টি হিসাবেই কাজ করি। বক্রী অবস্থা মানে কোনো গ্রহ উল্টো চলে না, আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় সেটা উল্টো চলছে। কোনো গ্রহ যখন বক্রী অবস্থায় থাকে তখন সেই গ্রহ স্ট্রং হয়ে যায়, কারণ সেই গ্রহের চেষ্টা বল প্রাপ্তি হয়। সেই গ্রহ ভালো বা মন্দ যাই ফল দিক না কেন, সেই গ্রহটি পুরোপুরিভাবে চেষ্টা করে ফল দেওয়ার। সেই গ্রহটি কীরকম ফল দেবে সেটা নির্ভর করে তার অবস্থানের ওপর, বা সেই গ্রহ কোন নক্ষত্রে বসে আছে, বা সেই গ্রহের ওপর ম্যালেফিক গ্রহের প্রভাব বেশি আছে নাকি বেনিফিক গ্রহের প্রভাব বেশি আছে তার ওপর ডিপেন্ড করে। সেই জন্য বক্রী গ্রহের চেষ্টা বল বেড়ে যায়, অর্থাৎ সেই গ্রহ ভালো ফল দেবে না খারাপ ফল দেবে যাই দিক না কেন পুরো চেষ্টা করবে সেই ফল দিতে। তাই জন্য জ্যোতিষে খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় যেই গ্রহটি বক্রী থাকে। বিশেষ করে শনিকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, কারণ শনি হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট এবং সবথেকে বেশি দিন পর্যন্ত এক বছরে বক্রী থাকে। তাহলে এবার চলুন মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা কি প্রভাব পেতে চলেছেন সে বিষয়ে আলোচনা করব। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের শনিদেব আপনার লগ্নভাব এবং দ্বিতীয় ভাবের অধিপতি হয়ে আপনার দ্বিতীয় ভাবেই স্বরাশি কুম্ভ রাশির ঘরে বিরাজমান আছে। যেহেতু লগ্নভাবের অধিপতি শনিদেব, সেহেতু আপনার জীবনে যা কিছু হয় সেটা শনিদেবের সাথে কানেক্টেড, কারণ লগ্নের অধিপতিত্ব শনিদেবের কাছে আছে। সেই জন্য শনিদেবের অবস্থান যখন পরিবর্তন হয় তখন আপনার জীবনেও সবথেকে বড় পরিবর্তন অনুভব করেন। তার সাথে সাথে আপনার ধনভাবের অধিপতিও শনিদেব। যেটা আগে বলেছি, কোনো গ্রহ বক্রী হলে স্ট্রং হয়ে যায়, তাই আপনার লগ্নের অধিপতি স্ট্রং হচ্ছে আর আপনার ধনভাবের অধিপতিও স্ট্রং হচ্ছে। যেহেতু লগ্নভাবের অধিপতি ধনভাবে বসে আছে, সেহেতু এই সময় ধন সম্বন্ধিত ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। নিজের এফর্টের মাধ্যমে যে অর্থ ইনকাম করতে চাইছিলেন বা কোনো অর্থ আটকে ছিল বা আপনি নতুন বিজনেস শুরু করতে চাইছিলেন কিন্তু সেটা শুরু করতে পারছিলেন না, বিজনেসকে আগে এগোতে চাইছিলেন সেটা হচ্ছিল না, বিজনেসের নতুন কিছু অ্যাডিশন করতে চাইছিলেন সেটা করতে পারছিলেন না, কর্মক্ষেত্রে পরিবর্তন আনতে চাইছিলেন, প্রমোশন আটকে ছিল, ইনক্রিমেন্ট হচ্ছিল না, এই সব কিছুতে ভালো রেজাল্ট অবশ্যই দেখতে পাবেন। কোনো গ্রহ যেখানে বসে সবথেকে প্রথম প্রভাব ওই স্থানে দেয়, কারণ ধনভাবে বসে বক্রী হচ্ছে, স্বরাশি মূল ত্রিকোণ রাশিতে বসে বক্রী হচ্ছে, অর্থাৎ ধন সম্বন্ধিত যে যে কাজগুলো আটকে ছিল, এই যে 140 দিনের সময় আছে সেটা আপনাকে সমস্ত কাজ পূর্ণ করার জন্য শনিদেব আপনাকে সহায়তা করবে। দ্বিতীয় ভাব থেকে আত্মীয় স্বজন পরিবারকেও বিচার করি। যদি এই সময় ধন সম্বন্ধিত কোনো সমস্যা চলছিল বা আত্মীয় স্বজন বা পরিবারের সাথে ঝগড়া বিবাদ চলছিল কোনো প্রপার্টিকে ঘিরে বা ধনকে নিয়ে বা অন্য কোনো বিষয়ে ঝগড়া বিবাদ ছিল আর আপনি সেই সব কিছু ঠিক করতে চাইছিলেন, অনেক সময় পরিবারের মধ্যে ঝগড়া হয়ে যায়, মন কষাকষি হয়ে যায়, একটা ঘরে থেকে একে অপরের সাথে কথা বলা বন্ধ হয়ে যায়, ঘরের মধ্যে অশান্তির পরিবেশ সৃষ্টি হয়, এই সব সমস্যার সমাধান করার জন্য শনিদেব আপনাকে অবশ্যই সহায়তা করবে। জ্যোতিষশাস্ত্র আপনাকে একটা দিক দেখাতে পারে, কিন্তু কর্ম তো আপনাকেই করতে হবে। আর যেখানে শনিদেবের কথা আসে সেখানে কর্মটা একটু বেশিই করাবে। পরিবারে আসা যে কোনো সমস্যার সমাধান করার জন্য এই 140 দিনের সময় অনেক ভালো যাবে, অনেক শ্রেষ্ঠ যাবে। শনিদেব ধনভাবে বক্রী অবস্থায় থাকার জন্য এই সময় আপনার ইনকাম ফ্লো হঠাৎই বেড়ে যেতে পারে। আপনার কর্মক্ষেত্রে যদি কিছু অপরচুনিটি হাত থেকে বেরিয়ে গিয়েছিল সেটা পূরণ করার জন্য এই সময় অনেক ভালো। যারা কথা বেচে খান বা বাণী সম্বন্ধিত কোনো কাজ করেন, প্রফেশনাল লাইফে শনিদেবের বক্রী হওয়ার কারণে অনেক ভালো ফল অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। ধনভাব চতুর্থ ভাবের একাদশ ভাব, অর্থাৎ এই সময় প্রপার্টি থেকে কিছু না কিছু লাভ হতে পারে। সেটা প্রপার্টি বিক্রি করে হোক বা প্রপার্টি রেন্ট দিয়ে হোক বা লিজ দিয়ে হোক, সেখান থেকে লাভ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ধনভাব পঞ্চম থেকে দশম ভাব, যেসব স্টুডেন্ট যারা জব পাচ্ছিল না, যারা এডুকেশন কমপ্লিট করে ঘরে বসেছিল, তাদের জন্য শনিদেব নতুন জব প্রাপ্তি করার সুযোগ অবশ্যই দেবে। যেসব অপরচুনিটি বিজনেসে হাতছাড়া হয়ে গিয়েছিল সেসব অপরচুনিটি ফিরে পেতে পারেন। কোনো অ্যানসিস্টার প্রপার্টি থেকে কোনো আটকে থাকা কাজ সলভ হতে পারে। কর্মক্ষেত্রে আগে এগোনোর জন্য নতুন নতুন আইডিয়া আসবে। শনিদেব ধনভাবে বসে এই সব কিছু প্রভাবিত করবে এবং এই সব দিক থেকে কিছু না কিছু পজিটিভ ফল অবশ্যই দেখতে পাবেন। শনিদেবের তিনটি দৃষ্টি আছে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার চতুর্থভাবে পড়বে। এই সময় আত্মীয় স্বজনের সাথে যে সম্পর্ক নষ্ট হয়েছিল বা প্রপার্টি নিয়ে কোনো ইস্যু ছিল বা ফাইন্যান্সিয়াল কোনো ইস্যু বা পরিবারের কোনো সমস্যা, এই সব কিছু ঠিক করার জন্য ভালো সময়। ঘরে কোনো রকম ঝগড়াঝাটি অশান্তি থাকলে সেটা সলভ হতে পারে। যদি এই সময় প্রপার্টি সংক্রান্ত কোনো সমস্যা বা কেস চলছিল সেটা সলভ হতে পারে। যদি আপনার প্রপার্টি খালি পড়েছিল সেটাতে কনস্ট্রাকশন করাতে চাইছেন, সেটার জন্য সময় অনেক ভালো, অনেক শ্রেষ্ঠ।
বাহন প্রাপ্তি করার জন্য সময় ভালো, আর বাহন বিক্রি করে নতুন বাহন কেনার জন্য ভালো সময়। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার অষ্টম ভাবের ওপর। অ্যানসিস্টার প্রপার্টির কথা এর আগেও বলেছি, অনেক সময় অ্যানসিস্টার প্রপার্টি নিয়ে ঝগড়া বিবাদ থাকে, শেয়ার বেড়ে যেতে পারে, তার ফলে কিছু না কিছু সমস্যা চলে, কোনো ডকুমেন্টের প্রবলেম বা অন্য কিছু প্রবলেম, বছরের পর বছর কেস চলছে কিন্তু সলভ হয় না। এই 140 দিন সময়ের মধ্যে যাদের অ্যানসিস্টার প্রপার্টি সম্বন্ধিত কোনো সমস্যা চলছে সেটা সলভ হতে পারে, সেটা কোর্ট কেসের মাধ্যমে হতে পারে বা কোর্টের অর্ডারের মাধ্যমে হতে পারে। এই 140 দিন সময়ের মধ্যে অ্যানসিস্টার প্রপার্টি সংক্রান্ত যাবতীয় সমস্যা সলভ করার জন্য ভালো সময়। অষ্টম ভাব থেকে গুপ্তবিদ্যাকে দেখি, তাই এই সময় তন্ত্রমন্ত্র, গুপ্তবিদ্যা, জ্যোতিষ সাধনা করা এই সব কিছুতেই আপনার আগ্রহ বাড়বে। এই সময় বিজনেসে লাভ অবশ্যই হবে। শনিদেবের দশম দৃষ্টি আপনার লাভ স্থানে থাকবে। যে অর্থ আপনার আটকে গিয়েছিল, থেমে গিয়েছিল, ভুলে গিয়েছিলেন সেই অর্থ পাবেন বলে, ইনকামের সোর্স বন্ধ হয়ে গিয়েছিল, ইনকাম সোর্স কমে গিয়েছিল, সব কিছু ঠিক করার জন্য এই 140 দিনের সুবর্ণ সময় আছে। এই সময় আপনার মনে নতুন নতুন আইডিয়া আসবে যেটা ইমপ্লিমেন্ট করে আরও অর্থকে বাড়াতে পারবেন। এই সময় দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ হতে পারে। লাভ ভাব দশম ভাবের দ্বিতীয় ভাব, অর্থাৎ কর্মক্ষেত্রে ইনকাম 100% বাড়বে। এই 140 দিনের মধ্যে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের আকস্মিকভাবে ধনলাভ প্রাপ্তি হতে পারে। এতক্ষণ ধরে সব পজিটিভ কথা বললাম, এবার কিছু নেগেটিভ কথা বলবো। শনিদেব আপনার দ্বিতীয়ভাবে বসে আছে, যেখান থেকে বাণী বিচার করা হয়। যদি আপনি বাণী সম্বন্ধিত কাজ করেন তাহলে অনেক লাভ পাবেন, কিন্তু বক্রী গ্রহ পার্সোনাল লাইফে বাক্যের মাধ্যমে সমস্যা সৃষ্টি করে। হয়তো আপনি এমন কিছু কথা নিজের পরিবার বা কোনো কাছের মানুষকে বলে ফেলতে পারেন যেটা শুনে তারা হার্ট হলো। এই সময় আপনার কাছের মানুষের সাথে যখন কথা বলবেন তখন একটু ধৈর্যের সাথে ভেবেচিন্তে কথা বলতে হবে। দ্বিতীয় ভাব যেহেতু সপ্তম ভাবের অষ্টম ভাব, সেহেতু ম্যারিড লাইফে খারাপ প্রভাব পড়বে। এমনিতেও মকর রাশির জাতক জাতিকাদের ম্যারিড লাইফ খুব ভালো হয় না, তবে এই সময়ের মধ্যে ম্যারিড লাইফে আরও প্রবলেম সৃষ্টি হতে পারে। যেসব বিষয়ে আগে ইগনোর করে যাচ্ছিলেন, যেসব বিষয়ে আগে ঝগড়া বিবাদ হতো না, এখন সেই সব বিষয়ে লড়াই ঝগড়া হতে শুরু করবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে এই সময় একটু কষ্টকারী হতে পারে। যারা রিলেশনশিপে ছিলেন তাদের জন্য একটু সমস্যাবহুল সময় হতে পারে। সম্পর্কের মধ্যে একটা ইগো চলে আসতে পারে। এই সময় ধন সঞ্চয়ের দিক থেকে একটু সচেতন থাকবেন, কারণ অর্থপ্রাপ্তি তো অবশ্যই করতে পারবেন, তবে সেই অর্থ ঠিকঠাকভাবে ইউটিলাইজ নাও করতে পারেন। তাই অর্থ যখন আসছে সেই অর্থ ঠিকঠাকভাবে ইউটিলাইজের ওপর নজর দিতে হবে। শনিদেবের তৃতীয় দৃষ্টি চতুর্থভাবে থাকবে, এটা আপনার মায়ের স্বাস্থ্যের জন্য ভালো নয়। তাই এই সময় মায়ের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হতে পারে, তাই মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হবে। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার অষ্টমভাবে থাকবে, যার ফলে এই সময় মানসিকভাবে একটু চিন্তা বেড়ে যেতে পারে, সেটার উপর আপনাকেই নিয়ন্ত্রণ রাখতে হবে।
আর শনিদেবের দশম দৃষ্টি আপনার একাদশভাবে থাকবে, যার ফলে আপনার বড় ভাই বোনদের সাথে ঝগড়া বিবাদ হতে পারে, তাদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। আপনার স্বাস্থ্যের কথা বলতে গেলে এই সময় চোখের সমস্যা, দাঁতের সমস্যা, ইনফেকশানের সমস্যা, প্রাইভেট পার্টে কোনো রকম সমস্যা, হাঁটু ব্যথা, এই সব সমস্যা বৃদ্ধি হতে পারে। মোটামুটিভাবে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা শনিদেব বক্রী হওয়ার ফলে কী প্রভাব পেতে চলেছেন সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।